Counter attack, 02, 02 মানে কিন্তু দলীয় অধিনায়ক এই ফরিদা। আমরা কিন্তু
নাম কি? আয়।
দক্ষতার সহিত।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উল্লাপাড়া ম্যাচ জয়লাভ করার পরে তারা কিন্তু নাচ করছে জয়ের উল্লাসে এবং এই, এই।
পাচ্ছি দুটি দলের প্লেয়ার কিন্তু মাঠে নেমেছে। সবাই করতালি দিয়ে তাদের উৎসাহ দিই। করতালি হবে, তালি হবে, তালি হবে। এই মেয়েরা কিন্তু ছেলেদের থেকে এক ধাপও পিছিয়ে নেই। তারা কিন্তু গর্ব আমাদের এই বাঘিনীরা। ইতিমধ্যে কিন্তু পরপর দুই দুইবার এই দক্ষিণ এশিয়া জয়লাভ করেছে এবং বাংলাদেশের পতাকা পথ পথ করে এই বিশ্ব ময়দানে তারা সবচেয়ে উঁচুতে জায়গা করে দিয়েছে, অর্থাৎ সাফ চ্যাম্পিয়নশিপ তারা অর্জন করেছে। দর্শকদের আবারও কিন্তু অবগতির জন্য জানাচ্ছি যে যারা চেয়ারে বসে রয়েছেন, আরামায়েশে আজকে খেলা উপভোগ করবেন।
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে।
ধন্যবাদ, ধন্যবাদ। এই জাতীয় সঙ্গীত আমাদের প্রাণের টান। ধন্যবাদ জানাই সকল দর্শক।
এত ক্লোজ যান না, একটু একটু থাকেন সবাই। ওই ভাইয়ের ইয়েটা করো, কই ভাই কই, কোচটা কই, কোচ ভাই কই গেল, কোচ কোথায় গেল?
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসছে যথেষ্ট চেয়ার রয়েছে এবং মহিলাদের জন্য রয়েছে সুব্যবস্থা। আমাদের মাধববাড়িয়া উচ্চ বিদ্যালয়
কবিতা রয়েছে গাইবান্ধা জেলা, পাপিয়া, রক্সি ঢাকা এবং ময়না খাতুন সিরাজগঞ্জ, সুবর্ণা খাতুন বগুড়া, শুকতারা বগুড়া এবং জান্নাতি খাতুন কুমিল্লা এবং আরো রয়েছে সুস্মিতা বিকেএসপি। অত্যন্ত জাতীয় দল ভিত্তিক কিন্তু দুটি দলের দৃষ্টি আকর্ষণ করছি, টিম ম্যানেজার এবং অধিনায়ক আপনাদের দল।
আমার নাম স্বপ্না আক্তার জিলি, আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার। আমি নেপালে খেলে আসছি, তারপর আবার বাংলাদেশে আবার সিঙ্গাপুরের ওই টিমে ছিলাম, সিনিয়র টিমে। আবার আমি বিভিন্ন ক্লাবে খেলছি, যেমন বরিশাল, তারপর আবার কাশিজুলি আর সে ফরাজগঞ্জ, ওই ক্লাবগুলোতে আমি খেলছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি, ভালো খেলতে পারি।
আজকের খেলা লাগবে না ভাই।
নাম বলবেন, বর্তমান
আপনি সালাম দিয়ে শুরু করবেন, আপনি কোথায় খেলছেন এর আগে, তারপর এখানে এসে কেমন লাগলো, জাস্ট
সাবেক ক্লাব, বর্তমান ক্লাব, ভবিষ্যতে কোন ক্লাবে খেলতে চান?
নমস্কার সবাইকে, আমার নাম হৈমন্তী খালকো, আমি রাজশাহী ডিস্ট্রিক্ট টিমে খেলি আর ঢাকা লিগ খেলছি ফরাশগঞ্জ এফসি ক্লাবে বর্তমান, আগে সামনে, আর এখন মানে ন্যাশনাল খেলার ইচ্ছা আছে।
একথা বলছিলাম, যারা এই মাঠে উপস্থিত হতে পারেননি, হয়তো কোনো কাজে ব্যস্ত কিংবা সময়ের অভাবে আসতে পারেননি, তারা কিন্তু লাইভ প্রকাশনার মাধ্যমে এই খেলা উপভোগ করতে পারেন। ফেসবুক পেজে রয়েছেন ওই নাজমুল ভাই, অর্থাৎ সাকির ভাই নওগাঁ থেকে এসেছেন এবং আরেকজন রয়েছেন রানা খন্দকার, এই ভাই এসেছেন পাবনা থেকে এই লাইভ প্রকাশনা করার জন্য। এবং আওয়াল রয়েছেন ফটোগ্রাফার বাফুফে, অবশ্যই বিএফএফ পেজে ফলো রাখবেন এবং খেলার আপডেট রাখবেন। তিনি কিন্তু বাফুফের ফটোগ্রাফার, আজকে এসেছেন এই বাগাতিপাড়া উপজেলার মাধববাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে। এবং ব্লগার রয়েছেন ছোট ভাই মহিমিন রিয়াদ, তার একটি পেজে অবশ্যই ফলো রাখবেন, খেলার আপডেট রাখবেন। এবং আরো রয়েছে আমার ছোট্ট ভাই রোহান টিভি, এই রোহান টিভি কিন্তু প্রত্যেকটি খেলার লাইভ প্রকাশনা করে থাকে, অবশ্যই রোহান টিভিতে ফলো দিয়ে রাখবেন। আবার চাই দেখা যাক বিপদ হতে পারে কিনা।
বিপদের চেষ্টা, এদিকে শটের টাইম। অবশ্যই অবশ্যই ওই বিশ্বস্ত ক্লাব দিয়ে দক্ষতার সহিত কিন্তু বলটিকে আঁকড়ে রেখেছেন ওই স্বপ্না, ওই বাংলাদেশের গোলরক্ষক অর্থাৎ জাতীয় দলের গোলকিপার ওই স্বপ্না খাতুন এসেছেন আজকে এই মাধববাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠ কাঁপাতে। আরো রয়েছেন ফেসবুক পেজে SM local, ওই উল্লাপাড়া থেকে এসেছেন আজকের এই খেলা কিন্তু লাইভ টেলিকাস্ট করতে। অবশ্যই SM local এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে এই খেলার আপডেট কিন্তু জানতে পারবেন। আমরা কিন্তু স্বপ্না দূরপাল্লার হাইকিক, এদিকে মধ্যভাগ থেকে 10 দূরপাল্লার শট নিয়েছিলেন 10 মানে কিন্তু পরিচিতি করে দিতে লক্ষ্য ঢাকা থেকে পাপিয়া, ঢাকা থেকে এসেছেন। আবার কিন্তু কল্পনা, কল্পনা থেকে আবার 11 বাম্পায়ের পাকানো শট নিয়েছিলেন।
বাম বা ডান বা দিয়ে সমানে বসে।
এই 11 বিকেএসপির প্লেয়ার ওই দীপালি কিন্তু কল্পনা কন্যা তুলেছেন। বলতে চাই এই মাধববাড়িয়া একতা ফুটবল কর্তৃক আয়োজিত যে টুর্নামেন্টের আয়োজন করেছেন তার সার্বিক তত্ত্বাবধানে রয়েছে আব্দুল্লাহ আল মামুন। এই ভাইটিকে অবশ্যই ধন্যবাদ জানাই এত সুন্দর এই প্রথমবারের মতো, অর্থাৎ মাধববাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে প্রথমবারের মতো এত সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য এবং দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। সুন্দর খেলছেন, মাঠের ভিতরে দেখতে পাচ্ছি একটি ড্রোন শট, অর্থাৎ ড্রোন ক্যামেরা দিয়েও কিন্তু ভিডিও হচ্ছে, আপনাদের সকলকে কিন্তু ধারণ করা হচ্ছে। আবার কিন্তু সিরাজগঞ্জ সেট করেছেন দীপালি, দীপালি থেকে ক্লিয়ার, হাতে বল, পায়ে বল, পিঠে বল, মাথায় বল, যেখানে লাগুক কোনো সমস্যা নেই, কিন্তু হাতে লাগলেই কিন্তু হেড বল, আর এরই নাম কিন্তু ফুটবল। এই ফুটবল রাজা নেই রাজা নেই, তবু আমি রানী। এই মেয়েরা এই মাঠে দেখাতে এসেছে, তারাও খেলতে পারে ফুটবল খেলা, উপভোগ করাতে এসেছে, আমরাও পারি। অর্থাৎ মেয়েরা কিন্তু ছেলেদের কোনো অংশে কিন্তু পিছিয়ে নেই। ইতিপূর্বে বলেছি, আবার বলতে চাই, আবার কিন্তু দীপালি শট, ওই ঝাঁকড়া চুলের অধিকারী অর্থাৎ লম্বা চুলের অধিকারী দীপালি রানী রক্সি ঢাকা ক্লাবের হয়ে খেলে থাকেন। আমরা কিন্তু 10 নীলিমা চাকমা গতবার খেলেছেন, দেখা যাক কি করতে পারে। 11 17 শট, এদিকে সাতটা খাতুন প্রস্তুত ছিলেন, নিজের আয়ত্ত নিয়েছেন, ভালো খেলছেন। এদের মধ্যে কিন্তু বারবার অ্যাটাক করছেন ওই রাজশাহী জেলা মহিলা দল। এদের মধ্যে কিন্তু 3-3টি গোলের মালিক হয়েছেন ওই সিরাজগঞ্জ স্পোর্টিং ক্লাব, অর্থাৎ সিরাজগঞ্জ গার্লস স্পোর্টিং ক্লাব সিরাজগঞ্জ। এই মুহূর্তে যারা মাঠের ভিতরে প্রবেশ করলেন, আবারও কিন্তু ফলাফল জানিয়ে দিতে চাই, সিরাজগঞ্জ 3 রাজশাহী কিন্তু 0। আবারও কিন্তু 14 14 মারেই কিন্তু নুরজাহান, নুরজাহান থেকে আবার কিন্তু কল্পনা ছিনিয়ে নিয়েছেন রাজশাহী।
এই রোহান, কি কি করি আপনি?
দেখি।
মামুর মেয়েরা কি করে একটি গোল দিতে পারে কিনা।
বাঁকা
আমরা কিন্তু স্বপ্না ভালো কিন্তু দায় বাইরে থেকে অর্থাৎ কাঁধের উপরে দায়িত্ব নিয়ে কিন্তু জালবার সামলিয়েছেন এই সিরাজগঞ্জের স্বপ্না খাতুন।
সাবাস।
জাতীয় দলের কিন্তু গোলকিপারের দায়িত্ব পালন করে আবার কিন্তু নুরজাহান, আবার কিন্তু নীলিমা নিয়ন্ত্রণে একাই নিয়ে যাচ্ছেন দুটি প্লেয়ারকে অতিক্রম করে 17 মানে কিন্তু হৈমন্তী ঢাকা ক্লাবের পক্ষ থেকে কিন্তু ওই স্বপ্না খাতুন গোলকিপার ওই রাজশাহী দলীয় অধিনায়ক ওই ফরিদা, আমরা কিন্তু স্বপ্নার
নাম কি?
ছিনিয়ে নিয়েছে।
আয়
স্বপ্নার প্রতি জানতে চাই, তিনি কিন্তু দক্ষতার সহিত 4 থেকে 5টা এবারে সেভ করেছেন, অর্থাৎ জাল সামলিয়েছেন, কোনোভাবেই কিন্তু ওই সাদা কালো বর্ণের ছোট্ট রাজাকে ঢুকতে দেয়নি। অর্থাৎ 9-9 18টি প্লেয়ারই কিন্তু আজকের রানী, আর ওই ছোট্ট রাজা অর্থাৎ সাদা কালো বর্ণের ছোট্ট একটি বল ওই রাজাকে নিয়ন্ত্রণ করছেন। এই রাজার খোঁজে কিন্তু খেলছেন দুটি দলেরই কিন্তু প্লেয়ার, সিরাজগঞ্জ এবং রাজশাহী। ওই Sirajganj girls sporting club Sirajganj 5 এবং রাজশাহী জেলা মহিলা দল তারা কিন্তু 0। দেখা যাক আবার কিন্তু 11, 11 মানে কিন্তু দীপালি ছেড়েছেন ব্যাক 5, আবার কিন্তু 14, 14 থেকে জাতীয় দলের জ্যোতি, আবার কিন্তু স্বপ্না।
ঘুরাই দাও, ঘুরাই।
আমরা জানাতে চাই লাইভ টেলিকাস্ট চলছে, চলবে শেষ অবধি।
কেমন লাগতেছে খেলা আজকে?
অর্থাৎ ফেসবুক পেজের যারা খেলা দেখতে চান, টেলিকাস্ট করতে চান অথবা করছেন, তাদের নাম উইর নাজমুল সরকার এসেছেন ভাইটি আজকে কিন্তু লাইভ টেলিকাস্ট করছেন এবং আরো এসেছেন রনি ফটোগ্রাফ পাবনা থেকে, ভাইটিকে স্বাগত জানাই।
এই কিরম লাগতেছে খেলা? আয় এই কেমন লাগতেছে খেলা?
এবং অল ফটোগ্রাফার বাপুকে অবশ্যই BFF এই পেজটিকে ফলো রাখবেন, আজকের কিন্তু খেলার আপডেট পাবেন। এবং আরো রয়েছেন ছোট ভাই মোহাইমিন, অর্থাৎ ব্লগার মোহাইমিন রিয়াদ, ইতিমধ্যে কিন্তু অবশ্যই দখল করেছেন অর্থাৎ আপডেট জানবেন। এবং রয়েছেন ছোট ভাই এসেছেন, অবশ্যই রোহান টিভিকে ফলো রাখবেন। এবং আরো রয়েছেন একটি পরিবেশের খেলার আয়োজন করে দিয়েছেন এবং প্লেয়ারদেরকে সুন্দর মুগ্ধকর ভাষায়, অর্থাৎ আমি অত্যন্ত খুশি সবুজ শ্যামল মাঠে যে সকল খেলা আয়োজন হয়েছে
কেমন লাগতেছে তোমার খেলা আজকে? ভালো। কারা কারা খেলতেছে আজকে? তাই? এই কেমন লাগতেছে খেলা?
একটি খেলা এই আজকের মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই তেমনি রাজশাহী জেলা মহিলা দলকেও, যারা রয়েছেন কোচ হিসেবে মোহাম্মদ সোহাগ আলী।
খেলা কেমন লাগবে? ভালো লাগতেছে।
এই সোহাগ আলী যিনি কিনা কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন, ধন্যবাদ জানাই সোহাগ ভাইকে, তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের মহিলাদের নিয়ে এসে এত সুন্দর আয়োজন করেছেন এবং এই মাঠে প্রথমবারের মতো রাজশাহী মহিলা দল নিয়ে এসে যে আজকে টানটান উত্তেজনার খেলা উপহার দিচ্ছেন, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আব্দুল্লাহ আল মামুন ভাইকে, সার্বিক তত্ত্বাবধান করছেন প্রথম থেকে।
07 07 লাখে 7 ডান প্রান্ত থেকে CR7 চেষ্টা করছেন জাল ছিঁড়ার জন্য, কোনোভাবেই কিন্তু স্বপ্নকে চিনতে পারছেন না, অর্থাৎ স্বপ্নের জাল চিনতে পারছেন না। তিনি বাতিল হয়ে দাঁড়িয়েছেন একাই। কোনো ভুল করেননি স্বপ্না খাতুন, গোলকিপার ওই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলছেন। আবার কিন্তু বাড়িয়েছেন কাউন্টার অ্যাটাক। বেশ কিছু প্লেয়ার রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে। সিরাজগঞ্জ রয়েছেন 10, আজকে কিন্তু খেলতে পারেনি, অর্থাৎ রক্সি ঢাকা পাপিয়া বাম প্রান্তে খেলছেন, ভালো খেলছেন এবং দলীয় অধিনায়ক কল্পনা রয়েছে। তিনি রাঙামাটিতে রয়েছেন, দর্শকরা তাকে বলে দিচ্ছেন, শিবানী রয়েছেন
মামা, আজকে এত সুন্দর খেলা আয়োজন করে আপনাদের কেমন লাগতেছে? অনেক দর্শকের সমাগম এখানে।
অনেক ভালো লাগতেছে, দর্শক একদম কানায় কানায়, মনে হচ্ছে মানুষের মেলা, আর সবাই দেখতে আইছে ফুটবল খেলা, একদম মারাত্মক।
আচ্ছা, এর পরবর্তীতে কোনো আয়োজন করার ইচ্ছা আছে আপনাদের? এর বড় ধরনের?
হ্যাঁ, আগামীবার বড় পরিসর মাঠও থাকবে, বিশাল আয়োজন আগামীবার, এক মাস বা 1.5 মাস ব্যাপী হবে।
দেখা যাক, 11 11 মানে কিন্তু দীপালি ছেড়েছেন ব্যাক পাঁচ, আবার কিন্তু 14 14 থেকে
ইনশাল্লাহ।
আবার কিন্তু কল্পনা, তুলেছেন, ক্রস করেছেন, জাতীয় দলের জার্সি, আবার কিন্তু স্বপ্না। আবার জানাতে চাই
কেমন লাগছে খেলা আজকে?
সুন্দর খেলা লাগছে, অর্থাৎ ফেসবুক পেজে যারা খেলা দেখতে চান টেলিকাস্ট।
কেমন লাগছে খেলা?
হ্যাঁ ভালো, খুব ভালো লাগছে।
অর্থাৎ স্বপ্না
আচ্ছা,
এখনো পারেনি গোলের দেখা, অর্থাৎ রাজশাহী কিন্তু আবার কিন্তু কল্পনা থেকে নুরজাহান, নুরজাহান থেকে ক্লিয়ার করেছেন, আবার কিন্তু ডান প্রান্তে দীপালির বরাবর সুইং। দ্বিতীয়তের খেলা চলছে, চলবে, খুবই সীমিত সময় রয়েছে দ্বিতীয়তের খেলা। Come back, come back, অবশ্যই একটি গোলের দেখা পেতে চাই।
মাথায় লাগছে পাকা তো।
অবশ্যই সুমনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এবং স্বেচ্ছাসেবক পানি দৃষ্টি আকর্ষণ করছি, যারা পানির দায়িত্ব রয়েছেন পানি নিয়ে যাবেন।
এ পানি নিয়ে আসো, পানি পানি পানি।
তারা কাঙ্ক্ষিত ভাবে পিছলে গিয়ে একটি প্লেয়ার জোর, অবশ্যই সুমনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত সহিত।
লাগছে লাগছে, মাথায় লাগছে।
কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না, কোনো দর্শক, কোনো দর্শক। এই মাধববাড়িয়া একতা ফুটবলের যারা স্বেচ্ছাসেবক এবং সদস্য রয়েছেন প্রত্যেকটি স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি। খেলা যখন শেষ হবে মাঠের মধ্যভাগে প্লেয়াররা চলে যাবে এবং স্বেচ্ছাসেবকেরা চতুর্দিকে গোল হয়ে তাদের সেট দিবে।
আরেকজন রয়েছেন মোহাইমিন রিয়াদ ব্লগার।
আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি আব্দুল্লাহ মামুন ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি আব্দুল্লাহ অবশ্যই রয়েছে।
এই এলো, কেমন লাগছে খেলা?
আব্দুল্লাহ আল মামুন ভাই, দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং আপডেট রাখবেন। আরো রয়েছেন রোহান টিভি, ছোট ভাই এসেছে দুবাই থেকে, অবশ্যই রোহান টিভিকে ফলো রাখবেন। এবং আরো রয়েছেন একটি কথা বলে গেল, ইয়াতুল করা বাইতুল মুসলিমা আইতুল খাতিরা আল্লাহ আল্লাহ গোল। দ্বিতীয় খেলা কিন্তু শেষ, হাতে রয়েছে অতিরিক্ত 3 মিনিট। এই 3 মিনিটে কি নাটকীয় হবে?
চলে যাচ্ছ? এই লিয়া যাচ্ছে না, এই চলে যাচ্ছ, কখন আসবে আবার?
আবার কোন খেলা কিন্তু অমীমাংসিত, এই 3 মিনিটেও কিন্তু হতে পারে। অবশ্যই অবশ্যই আমার কথা রিমা চাকমা। আমি আল মামুনের দৃষ্টি আকর্ষণ করছি, গেটের ওখানে স্বেচ্ছাসেবক যেতে হবে, গেটের ওখানে, ওখান থেকে কোনো দর্শক যেন মাঠের ভিতরে প্রবেশ না করে, চতুর্দিকে দর্শক থাকবে। যে কথা বলছিলাম প্রথম থেকে টিভি, এবং ধন্যবাদ জানাই SM local Ullapara. যে কথা বলছিলাম, ছেলের আগে বের হবে এবং মহিলা যারা দর্শক রয়েছেন, যারা মা বোন রয়েছেন, আপনারা সবার পরে যাবেন, আপনারা এখন বের হবেন না। ধন্যবাদ জানাই এবং আল মামুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, খেলার হুইসেল বাজার সাথে সাথে আপনারা চতুর্দিকে মেয়েদের ঘিরে নেবেন, কোনো দর্শক এসে যেন তাদের বিরক্ত না করে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে। এবং দুটি দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি, যখনই হুইসেল বাজবে আপনারা মাঠের মধ্যে চলে আসবেন। দুটি দলের প্লেয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, হুইসেল বাজার সাথে সাথে মাঠের মধ্যে চলে আসবেন, মাঠের ভিতরে প্রবেশ করবেন না, কোন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আবার কিন্তু স্বপ্না, স্বপ্না থেকে 14, 14 মানেই কিন্তু জ্যোতি। দেখা যাক কাউন্টারে আছে ওই 2, দেখা যাক সাদিয়া, সাদিয়া বাড়িয়েছেন 10, পাপিয়া, দেখা যাক, দেখা যাক ময়না, ময়না থেকে আবার কিন্তু 10, 10 মানেই কিন্তু পাপিয়া, চেষ্টা করছেন বারবার বাম থেকে। প্রত্যেকটি প্লেয়ার দৃষ্টি আকর্ষণ করছি, বাঁশি বাজার সাথে সাথে আপনারা মঞ্চের সামনে চলে আসবেন, আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। আমরা কিন্তু হিট করেছেন, আমরা কিন্তু 2, 2 মানে কিন্তু সাদিয়া, আমরা কিন্তু 14, 14 মানে কিন্তু জ্যোতি, আমরা কিন্তু সুবর্ণ সুযোগ বাম থেকে 10 পাপিয়া, দেখা যাক কি করতে পারে। বিধি লঙ্ঘন অর্থাৎ ফরিদা দলীয় নেতৃত্ব দিচ্ছেন রাজশাহী জেলা টিমের হয়ে একদম ক্রিটিক্যাল জায়গায়। কি হতে পারে, ডি বক্সের জিরো অ্যাঙ্গেল থেকে বাগানে শট নিতে পারে কিনা, এদিকে কল্পনা রয়েছেন, দেখা যাক হ্যাটট্রিক করতে পারে কিনা। তিনি কিন্তু দুটি গোলের মালিক। এদিকে দেখতে পাচ্ছি দুটি গোলের মালিক কিন্তু দীপালি রানী এবং নূরজাহান, এই তিনটি প্লেয়ারই কিন্তু 3 করে 6 অর্থাৎ দুটি করে গোল দিয়েছেন। দেখা যাক শেষের দিকে তার বাঁকানো শট দিয়ে গোল দিতে পারে কিনা, তুলেছেন লাইন বারের বাইরে যাওয়া কিন্তু গোল শট। দ্বিতীয় অর্ধের খেলা একদম শেষের দিকে, একদম শেষের দিকে। ইতিমধ্যে দ্বিতীয় অর্ধের খেলা শেষ, অর্ধের খেলা শেষ। শেষ শিক্ষককে দৃষ্টি আকর্ষণ করছে, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আস্তে আস্তে মঞ্চের সামনে চলে আসুন এবং শেষ শিক্ষক যারা রয়েছেন চতুর্দিকে ঘিরে দেওয়া।